চুলের আগার অংশটা ফেটে গিয়েছিল এবং যে জায়গাগুলো খুব রুক্ষ হয়ে গিয়েছিল, পুরা চুলেই একটা রুক্ষতা ভাব ছিল, আগার দিকে রুক্ষতাটা খুব বেশি বেড়ে গিয়েছিল, চুল ভেঙে ভেঙে পড়ছে। আসসালামু আলাইকুম, Sharing is Caring চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলে আমি আমার বাচ্চার এবং আমার নিজের জন্য যে কসমেটিক্স প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকি, ব্যবহার করার পর সেটা নিয়ে মতামত এসে এই চ্যানেলটাতে আমি শেয়ার করি। সোজা কথা বলতে যেটা রিভিউ বলে আর কি। আজকে কথা বলছি একটা চুলের তেল নিয়ে, জুঁই মাল্টিভিটামিন অয়েল। টিভিতে তো এটার অ্যাড প্রচুর দেখাচ্ছে। আমি অল্প কিছুদিন আগে তেলটা নিয়েছি। তেলটা আমি প্রায় এক মাসের কিছুটা বেশি দিন হলো ব্যবহার করেছি। তারপরে এসেছি আসলে এটা আমার কেমন লেগেছে এটা শেয়ার করতে। এটার বোতলটা খুব কিউট, খুব সুন্দর ছোট্ট একটা সাইজ। এটার বড় সাইজও আছে নাকি শুনলাম, তবে আমি এটাই কিনেছি। এটা ছাড়াও আরও দুইটা আলাদা আলাদা কোয়ালিটির তেল আছে আর কি, মানে এরকমই আর দুইটা আলাদা রকমের বোতল আছে। তো এই বোতলের কি বিশেষত্ব আমি জানি না, ছবি যা দেখতে পাচ্ছেন আর কি, আমলকি, কোকোনাট, মাল্টিভিটামিন অয়েল, চুল পড়া কমায়, এই কথাটাই লেখা আছে। তো যাক, এটা তো আসলে অ্যাডের অনেক রকম থাকেই, সেটা না, আমি ব্যবহার করে কি উপকারটা পেয়েছি আমি সেটুকুনি শুধু বলতে চাচ্ছি। প্রথম যেটা, আসলে চুলের সফটনেসটা খুব ভালো লেগেছে আমার কাছে। মানে তেল দিয়ে শ্যাম্পু করার পর চুল যেরকম একটা ঝরঝরে ভাব হয়, যেরকমটা সফট হয়ে যায়, এটা আমার কাছে খুব ভালো লেগেছে এই তেলের ক্ষেত্রে আর কি। এরপরে চুলের আগার দিকে, মানে আমার চুলের একটা প্রবলেম যেটা ছিল যে চুলের আগার অংশটা ফেটে গিয়েছিল এবং যে জায়গাগুলো খুব রুক্ষ হয়ে গিয়েছিল, পুরা চুলেই একটা রুক্ষতা ভাব ছিল, আগার দিকে রুক্ষতাটা খুব বেশি বেড়ে গিয়েছিল, চুল ভেঙে ভেঙে পড়ছিল। সেই জিনিসটা কমে গেছে আলহামদুলিল্লাহ। মানে চুলের রুক্ষতাটা চলে গেছে, চুলের আগার অংশটাও বেশ সফট হয়ে গেছে। তবে আগা ফাটার যে সমস্যা, এই জিনিসটা পুরোপুরি কমে নাই, কিছুটা থেকেই গেছে। তো আমি কেটে ফেলেছি আর কি, সেজন্য এখন পুরো চুলটাই ঠিকঠাক লাগছে। আর চুলের লেন্থ বৃদ্ধির ব্যাপারে যদি বলেন, সেটা আসলে আমার কাছে চোখে পড়ার মতো কিছু মনে হয়নি। তবে আমার বৃদ্ধিটা স্বাভাবিকভাবেই যেরকমটা চুল বাড়ে সেভাবেই বাড়ছে, অতিরিক্ত ত্বরান্বিতও হয় নাই, আবার থেমেও যায় নাই। তবে এই ব্যাপারগুলো কিন্তু আসলে তেলের উপর নির্ভর করে না। চুল পড়া কমার কথাটা যদি বলি, আসলে এখন তো বৃষ্টির সময় যাচ্ছে এবং প্রচণ্ড গরমের সময়ও যাচ্ছে। গরমে যখন ঘেমে যায় তখনও কিন্তু আসলে চুল পড়াটা বেড়ে যায় এবং বর্ষার মধ্যে আসলে মনে হয় চুল আরও থোকা থোকা করে পড়ে। তো আমারও চুল পড়াটা বেশ বেড়ে গিয়েছিল, কিছুটা কমেছে। আমার যেটা মনে হয় যে তেলটা আসলে এটার আগে আমি তেলটা ঠিকমতো ইউজই করি নাই, মানে অন্য যে তেল আমার ছিল অনেক দিন হলো আমি আর চুলে তেল দিতে পারছিলাম না, তার কারণ প্রচণ্ড গরম, তেল দিলে চোখ মুখ ঘেমে যাচ্ছে, মাথা ভারী হয়ে যাচ্ছে, যার ফলে মানে অনেক দিন যাবৎ তেলটা ঠিকমতো ব্যবহারই করি নাই। তারপরে যখন মনে হলো যে চুলের অবস্থাটা বেশ খারাপ হয়ে গেছে, এরকম সময় যে এই তেলটা নিয়ে আসলাম, দেখলাম নতুন এসেছে। আর নতুন যে কোনো তেল বা জিনিসের প্রতি আকর্ষণটা বেশি, এবং এটা একটু লাইট ওয়েট টাইপের, মানে ওই যে ননস্টিকি তেল বলতে যা বোঝায় এই তেলটা তো সেরকম।
তো এই জন্য এই তেলটা নিয়েছি। তো তারপরে কি উপকারগুলো পেয়েছি সেটা তো বললাম। আর চুল পড়ার ব্যাপারটা কিছুটা কমেছে, আমার কাছে মনে হয় তুলনামূলক কমেছে চুল পড়া কিছুটা। আর স্বাভাবিক নিয়মেই তো প্রতিদিন কিছু না কিছু চুল পড়ে, আমার কাছে এখন মনে হচ্ছে ওই স্বাভাবিক নিয়মে পড়ার রেঞ্জেই আমার চুলটা থেকে গেছে। তো এখন আর এই জুঁই তেলের ব্যাপারে একটা জিনিস শেয়ার করতে চাই নিজে থেকে, যে জুঁইয়ের এই মাল্টিভিটামিনটা আমি আগেও ব্যবহার করেছি দুবার। সেটা কোনটা, এভাবে এই প্যাকে আসার আগে জুঁই হেয়ার কেয়ার নামে সবুজ একটা বোতল পাওয়া যেত, অনেকেই হয়তো জেনে থাকবেন বা এখনও পাওয়া যায় কিনা আমি বলতে পারছি না। ওই তেলটা আমি ব্যবহার করেছিলাম। তো তখন আমি দেখেছিলাম যে জুঁই তেল হচ্ছে গিয়ে চুল সফট করা বা এই যে রুক্ষতা কমানোর ব্যাপারে বেশ কার্যকর। তো এই আর কি আমার এক্সপেরিয়েন্স। যদি কারো চুল রুক্ষতার সমস্যা খুব ভুগতে থাকেন আর বাজারে যা পাওয়া যায় এসব সমাধানের মধ্যেই রিজনেবল প্রাইসে সলিউশন খুঁজতে থাকেন, আমার মনে হয় একবার ট্রাই করে দেখতে পারেন। কাজে হলেও হতে পারে, নাও হতে পারে, কারণ সবার ক্ষেত্রে ব্যাপারটা এক না। আচ্ছা, এই তেলের ইন্টারেস্টিং একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে এখন তেলের এগুলো ট্রেন্ড যাচ্ছে ভেতরে একটা করে স্টিক দিয়ে দেওয়া। তো এর ভেতরেও একটা বড় ভিটামিন ক্যাপসুলের মতন একটা ক্যাপসুলের স্টিক দেওয়া আছে। এর ভেতরে আমি যেটা দেখতে পাই বা বুঝতে পারি সেটা হচ্ছে তিল আছে, মেথি আছে, আর সম্ভবত কিছু কালো জিরা আছে। সম্ভবত খুব ব্রিদেবল টাইপের কোনো কাভার দিয়ে একটা ক্যাপসুল বানানো, যেটা হয়তো বা নির্যাস কিছু একটা দিলে দিতে পারে। মানে যাই হোক, এটা আর কি একটা তেলের অ্যাপিয়ারেন্স। আর এই তেলের দাম নিয়েছে, লেখা আছে একশো টাকা, তবে দাম নিয়েছে নব্বই টাকা। এটার সাইজ হচ্ছে একশো এম এল। একশো এম এল এর একটা তেলের দাম লেখা আছে একশো, একশো নব্বই এর মধ্যেই পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।